আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতে শিরোনাম। গভীর রাতে হাসপাতালে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। শারীরিক অবস্থার অবনতি হয় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে হাসপাতালে নেওয়া হয়েছে। রাত তিনটার দিকে খালেদা জিয়াকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয়। এরপর জানিয়ে দিব সিলেটে পানিবন্দির সংখ্যা দশ লাখ ছাড়িয়েছে। টানা বৃষ্টিপাত এবং ভারতের পাহাড়ি ঢলে দ্বিতীয়বারের মতো বন্যায় প্লাবিত হয়েছে সিলেট। বৃহস্পতিবার বিশে জুন থেকে শুক্রবার একুশে জুন দুপুর পর্যন্ত বৃষ্টি না হয় সিলেটে বন্যার পরিস্থিতি কিছুটা উন্নয়ন হয়েছে, তবে কমেছে নদ নদীর পানি, মানুষের ভোগান্তি এখনও কমেনি। এরপর জানিয়ে দিব রাসেল ভাইপার মারলেই পঞ্চাশ হাজার টাকা পুরস্কার, কথা রাখলেন আওয়ামী লীগ নেতা। কিছুদিন যাবৎ বিষাক্ত রাসেল ভাইপার সাপের কামড়ে ফরিদপুরের বেশ কয়েকজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। রাসেল ভাইপার সাপ বাংলাদেশের চন্ডবড় বা উলুবড় নামেও পরিচিত রয়েছে। এ সাপ কামড়ালে বেঁচে থাকার সম্ভাবনা খুবই কম এবং এর অ্যান্টিভেনম এখন পর্যন্ত বাংলাদেশে নেই। রাসেল ভাইপার সাপ মারতে পারলেই পঞ্চাশ হাজার টাকা পুরস্কার ঘোষণা করেছেন এক আওয়ামী লীগ নেতা। তবে একজন এই সাপ মারার পর সেই পুরস্কারের টাকা তিনি দেননি। জানিয়ে দিব সালিশে অপমান সইতে না পেরে গ্রামপ্রধানের আত্মহত্যা। এদিকে বিএনপিকে ভুয়া, বিএনপির আন্দোলন ভুয়া বললেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। এবং সর্বশেষ জানিয়ে দিব যুক্তরাষ্ট্র ইহুদিবাদী ইসরায়েল কথা কাটাকাটি। গাজায় অভিযান শুরু থেকে ইসরায়েলকে অস্ত্র সরবরাহ করে আসছে বাইডেন প্রশাসন। তবে প্রেসিডেন্ট জো বাইডেন এবং তার নেতৃত্বাধীন প্রশাসনের কর্মকর্তারা গত আট মাসের বারবার গাজায় বেসামরিক হত্যা হ্রাসের জন্য ইসরায়েলের প্রতি আহ্বান জানিয়েছে, কিন্তু প্রতিবারেই কোনো না কোনো অজুহাতে সেই আহ্বান এড়িয়ে গেছে কট্টরপন্থী নেতানিয়াহু, ইহুদিবাদী ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। কিন্তু দুই পক্ষের মধ্যে বাদানুবাদও হয়েছে। তবে এই নিয়ে দুই পক্ষের মধ্যে চরম সংঘর্ষ টানাপোড়েন শুরু হয়েছে। তাহলে কি যুক্তরাষ্ট্র এবার ইসরায়েলকে আর অস্ত্র দেবে না? এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ থাকবে বন্ধুরা, সম্পূর্ণ সংবাদটি জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, আপনি ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ দর্শক, এই ভিডিওটি আপনার সোশ্যাল মিডিয়ায় বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
গভীর রাতে হাসপাতালে খালেদা জিয়া। শারীরিক অবস্থার অবনতি হয় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে হাসপাতালে নেওয়া হয়েছে। শুক্রবার রাত তিনটার দিকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে তাকে ভর্তি করা হয়। বিষয়টি গণমাধ্যমে নিশ্চিত করেছেন তার ব্যক্তিগত চিকিৎসক doctor A Z M Zahid Hossain. এর আগে গত একই মে স্বাস্থ্য পরীক্ষার জন্য এভারকেয়ার হাসপাতালে যান খালেদা জিয়া। সে সময় তার চিকিৎসায় নিয়োজিত বোর্ডের পরামর্শে হাসপাতালে ভর্তি করা হয়। একদিন পর দুই মে মেডিকেল বোর্ডের সিদ্ধান্তর পরিপ্রেক্ষিতে কিছু পরীক্ষা নিরীক্ষা শেষে হাসপাতাল থেকে নিজ বাসায় ফিরেন খালেদা জিয়া। গত তিরিশে মার্চ রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি হন খালেদা জিয়া। হাসপাতালে সিসিইউতে রেখে তার স্বাস্থ্য পরীক্ষা করেন চিকিৎসকেরা। প্রয়োজনীয় স্বাস্থ্য পরীক্ষা শেষে দুই এপ্রিল সন্ধ্যা সাতটা পঞ্চান্ন মিনিটে বাসায় ফিরেন তিনি। Khaleda Zia liver cirrhosis, arthritis, diabetics, kidney, ফুসফুস এবং হার্ট ও চোখের সমস্যা সহ নানা রোগে জর্জরিত। বিশেষজ্ঞ চিকিৎসক অধ্যাপক শাহাবুদ্দিন তালুকদারের নেতৃত্বে উনিশ সদস্যের একটি মেডিকেল বোর্ড খালেদা জিয়ার চিকিৎসা কার্যক্রম সার্বক্ষণিক তদারকি করছেন। দুর্নীতির মামলায় দণ্ডিত সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে নিজের বাসায় থেকে চিকিৎসা নেওয়া এবং দেশের বাইরে না যাওয়ার সত্ত্বে দু হাজার বিশ সালের মার্চে সরকার নির্বাহী আদেশে সাময়িক মুক্তি দেওয়া হয় তাকে। তার সে সাময়িক মুক্তির মেয়াদ প্রতি ছয় মাস পর পর বাড়ানো হলেও তাকে চিকিৎসার জন্য বিদেশে নেওয়ার অনুমতি দেয়নি সরকার। সিলেটে পানিবন্দির সংখ্যা দশ লাখ ছাড়িয়েছে। টানা বৃষ্টিপাত এবং ভারতের পাহাড়ি ঢলে দ্বিতীয়বারের মতো বন্যায় প্লাবিত হয়েছে সিলেটের অঞ্চল। বৃহস্পতিবার বিশে জুন থেকে শুক্রবার একুশে জুন দুপুর পর্যন্ত বৃষ্টি না হয় সিলেটের বন্যা পরিস্থিতি কিছুটা উন্নতি হয়েছে, কমেছে নদ নদীর পানি। এদিন দুপুর বারোটা পর্যন্ত সিলেটের পানি উন্নয়ন বোর্ড পাবর দেয়া তথ্য মতে সিলেটের প্রধান দুইটি নদী সুরমা এবং কুশিয়ারার কয়েকটি পয়েন্টে বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হলেও আগে থেকে অনেকটা কমেছে পানি। দ্বিতীয় দফায় সিলেটে দশ লক্ষ তেতাল্লিশ হাজার একশো একষট্টি জন মানুষ পানিবন্দী অবস্থায় হয়েছে। এর মধ্যে নগরীতে বন্যা আক্রান্ত হয়েছে ষাট হাজার মানুষ। পানি উন্নয়ন বোর্ড পাবর তথ্যমতে শুক্রবার দুপুর বারোটায় সুরমা নদীর পানি কানাইঘাট পয়েন্টে বিপদসীমার আটান্ন সেন্টিমিটার এবং সিলেট পয়েন্টে তেরো সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। কুশিয়ারা নদীর অমলশীত পয়েন্টে পঞ্চান্ন সেন্টিমিটার এবং শেওলা পয়েন্টে পানি পাঁচ সেন্টিমিটার এবং একই নদীর ফেঞ্চুগঞ্জ পয়েন্টে একশো তিন এবং শেরপুর পয়েন্টে বিশ সেন্টিমিটার বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। শুক্রবার একুশে জুন দুপুরে জেলা প্রশাসন সূত্র থেকে জানা যায়, সিলেট নগরীর উনত্রিশটি ওয়ার্ডসহ তেরোটি উপজেলায় দশ লক্ষ তেতাল্লিশ হাজার একশো একষট্টি জন মানুষ পানিবন্দী হয়েছেন। এর মধ্যে সিলেট মহানগরীতে বিয়াল্লিশটি ওয়ার্ডের মধ্যে উনত্রিশটি ওয়ার্ডের ষাট হাজার মানুষ পানিবন্দী হয়েছে। সাতশো তেরোটি আশ্রয়কেন্দ্রের মধ্যে আশ্রয় নিয়েছে আঠাশ হাজার নয়শো পঁচিশ জন। তেরোটি উপজেলায় পনেরোশো বাহান্নটি গ্রাম বন্যায় প্লাবিত হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি গোয়াইনঘাট এবং জৈন্তাপুর, গোলাপগঞ্জ, কোম্পানিগঞ্জ, কানাইঘাট, জকিগঞ্জ, বিশ্বনাথ, ওসমানীনগর প্লাবিত হয়েছে। সিলেটের আবহাওয়া অফিসের সহকারী আবহাওয়াবিদ শাহ মোহাম্মদ সজীব হোসাইন জানিয়েছেন, গত চব্বিশ ঘন্টায় বৃষ্টির পরিমাণ ছিল বিশ মিলিমিটার। গতকাল দুপুর থেকে কোনো বৃষ্টিপাত হয়নি।
রাসেল ভাইপার মারলেই পঞ্চাশ হাজার টাকা পুরস্কার, কথা রাখলেন না আওয়ামী লীগ নেতা। কিছুদিন যাবৎ বিষাক্ত রাসেল ভাইপার সাপের কামড়ে ফরিদপুর জেলার বেশ কয়েকজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। রাসেল ভাইপার সাপ বাংলাদেশের চন্দ্রবড় এবং উলুবড় নামেও পরিচিত। এ সাপ কামড়ালে বেঁচে থাকার সম্ভাবনা খুবই কম এবং এর অ্যান্টিভেনম এখন পর্যন্ত বাংলাদেশে নেই। এই বিষধর সাপ রাসেল ভাইপার পিটিয়ে মেরে ফেলতে হবে না, পরিবেশের সম্মত উপায়ে জীবিত অবস্থায় ধরতে পারলেই তবে নাকি দেয়া হবে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার। একদিন অতিবাহিত না হতেই নিজের অবস্থান এভাবেই পাল্টে ফেলে পুরস্কার দেওয়ার বিষয়টি পরিষ্কার করলেন ফরিদপুর জেলা আওয়ামী লীগের এক নেতা। শুক্রবার একুশে জুন সন্ধ্যায় জেলা আওয়ামী লীগের দপ্তর সম্পাদক সৈয়দ আলী আশরাফ পিয়ার স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তি থেকে সব তথ্য জানা যায়। প্রেস বিজ্ঞপ্তিতে তাদের অবস্থান পরিষ্কার করা হয়েছে। ফরিদপুর জেলা আওয়ামী লীগের কার্যনির্বাহী কমিটির প্রতিষ্ঠাবার্ষিকীর প্রস্তুতি সভায় আলোচ্য সূচির বিবিধ পর্যায়ে বিষধর রাসেল ভাইপার সাপ প্রসঙ্গে জনস্বার্থে প্রতিকার সম্পর্কিত আলোচনা হয়। এক পর্যায়ে জেলা আওয়ামী লীগের সভাপতি শামীম হক এবং সাধারণ সম্পাদক শাহ মোহাম্মদ ইশতিয়াক আরিফ ঘোষণা দেন যে ফরিদপুর সদর উপজেলাধীন কেউ যদি নিজেকে রক্ষাকারী পোশাক সম্মিলিত হয়ে এবং এ ধরনের সাবধানতা অবলম্বনপূর্বক জনস্বার্থে রাসেল ভাইপার সাপটি জীবিত অবস্থায় ধরতে পারেন তবে তাকে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে। দুর্ভাগ্যজনকভাবে ভুল বোঝাবুঝির কারণে ফেসবুক সহ নানা সামাজিক মাধ্যমে বিষয়টি বিকৃত আকারে সাপ মারতে পারলে হিসাবে প্রকাশিত হয়, তা অত্যন্ত দুঃখজনক। অথচ এর একদিন আগে বৃহস্পতিবার সন্ধ্যায় জেলা আওয়ামী লীগের প্রতিষ্ঠাবার্ষিকী পালনের প্রস্তুতি সভায় বিবিধ প্রসঙ্গে আলোচনায় জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শাহ মোহাম্মদ ইশতিয়াক আরিফের এক বক্তব্যে রাসেল ভাইপার সাপের উপদ্রবের বিষয়টি উঠে আসে। জেলা আওয়ামী লীগের সভাপতি শামীম হক, মহিলা সংরক্ষিত আসনের সংসদ সদস্য ঝর্ণা হাসান সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ উপস্থিতিতে শাহ আরিফকে স্পষ্ট বলতে শোনা যায়, ফরিদপুরে আজকের পর থেকে রাসেল ভাইপার সাপ যদি কেউ মারতে পারেন আমাদের সভাপতি সাহেব তাকে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দেবেন। জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের এই বক্তব্য বিভিন্ন মিডিয়ায় ফলাও করে প্রকাশিত হয়, প্রায় সবকটি গণমাধ্যমে প্রকাশিত হয়। কোতোয়ালি থানা এলাকায় কেউ রাসেল ভাইপার সাপ মারতে পারলে তাকে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে। এ বক্তব্যে বন এবং পরিবেশ কর্মীদের মাঝে আপত্তি থাকলেও সাধারণ মানুষ এই ঘোষণাকে স্বাগত জানায়। কিন্তু ঘোষণা দেওয়ার চব্বিশ ঘন্টা পার না হতেই নিজেদের অবস্থান পাল্টে ফেললেন আওয়ামী লীগ নেতারা। সালিশে অপমান সইতে না পেরে গ্রামপ্রধানের আত্মহত্যা। সালিশে অপমান সইতে না পেরে গ্যাস ট্যাবলেট খেয়ে আত্মহত্যা করেছে নওগাঁর রানীনগরের সত্তর বছরের বৃদ্ধ এবং গ্রামপ্রধান আলহাজ মোহাম্মদ সকিমুদ্দিন সখু। তিনি একই উপজেলার পাকুড়িয়া গ্রামের মৃত হেকমত আলীর পুত্র। দীর্ঘদিন ধরে আবাদপুকুর বাজারের চারমাথায় বসবাস করে আসছিলেন তিনি। ঘটনাটি ঘটেছে গত মঙ্গলবার সন্ধ্যায়। বুধবার ভোররাতে বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে মারা যান তিনি। ময়নাতদন্ত শেষে পারিবারিক কবরস্থানে দাফন করা হয়। তার এই মৃত্যুতে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। নিহতের বড় ছেলে সিরাজুল ইসলাম ও এলাকাবাসীর সূত্র থেকে জানা গেছে, ঈদের দিন বিকেলে কোরবানির মাংস নিয়ে মোটরসাইকেল যোগে বিভিন্ন আত্মীয়র বাড়িতে বিতরণ করার সময় আবাদপুকুর চারমাথা মোড়ে আসলে এক ভ্যানের সঙ্গে ধাক্কা লাগলে মোটরসাইকেল চালক সিরাজুলের ডান হাত এবং পায়ে আঘাতপ্রাপ্ত হন। পরে ভ্যান চালকের সঙ্গে বাকবিতণ্ডায় সিরাজুলের দু একটা চড় থাপ্পড় মারেন। ভ্যানে থাকা যাত্রী পাকুড়া গ্রামের সাহেব আলী ছেলে আব্দুল জলিল প্রতিবাদ করলে তার সঙ্গে বাকবিতণ্ডা এবং ধাক্কাধাক্কি হয়। খবর পেয়ে সিরাজুলের অন্যান্য ভাইয়েরা আসলে তাদের সঙ্গেও বাকবিতণ্ডা হলে এক পর্যায়ে লোকজন এসে উভয় পক্ষকে এই স্থান থেকে বিদায় করে দিলে তারা বাড়ি চলে যান। আব্দুল জলিল পরদিন থানায় অভিযোগ দায়ের করলে থানার অফিসার ইনচার্জ আবু ওবায়দ বিষয়টি একডালা পুলিশ ফাঁড়ি ইনচার্জ এসআই ফরিদুদ্দিনের নিকট বিষয়টি দেখার জন্য নির্দেশ দেন। এসআই ফরিদুদ্দিন বিষয়টি নিয়ে মীমাংসার জন্য মঙ্গলবার উভয় পক্ষকে আবাদপুকুর কলেজ মাঠে সালিশ বৈঠকে ডাকেন। তাকে সিরাজুলেরা তিন ভাই এবং তার বাবা শকিমুদ্দিন এবং অপরপক্ষ ভ্যান চালক যাত্রী আব্দুল জলিল সহ স্থানীয় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শাহজাহান এবং সাবেক চেয়ারম্যান রেজাউল ইসলাম সহ পুলিশের এসআই ফরিদ এবং একজন সদস্য উপস্থিত থাকবেন বলে জানা যায়। এসআই ফরিদের কথা মতো তারা কাউকে না নিয়ে চলে যায় সালিশে। গিয়ে দেখা যায় প্রতিপক্ষের প্রায় শতাধিক লোক। বিষয়টি দেখে এসআই ফরিদকে জানালে তিনি বলেন কোনো অসুবিধা নেই, আশ্বস্ত করেন। সালিশে বিস্তারিত কোনো কিছু না শুনে একতরফাভাবে তাদের উপর দোষ চাপিয়ে দিয়ে চার সদস্যের জুরি বোর্ড গঠন করে দেন এসআই ফরিদ এবং চেয়ারম্যান শাহজাহান আলী। জুরি বোর্ডের সদস্যরা হলেন এসআই ফরিদ এবং একজন ফাঁড়ির পুলিশ সদস্য, চেয়ারম্যান শাহজাহান আলী এবং সাবেক চেয়ারম্যান রেজাউল ইসলাম। জুরি বোর্ডে তাদের কোনো লোক ছিল না। জুরি বোর্ডের সিদ্ধান্ত জানিয়ে দেয় এসআই ফরিদ, সিরাজুল সহ তার তিন ভাই ও তার বাবা শকুমুদ্দিনকে আট হাজার টাকা জরিমানা দিতে হবে। জরিমানার টাকা পাঁচ হাজার আব্দুল জলিলকে এবং তিন হাজার টাকা ভ্যান চালককে দেওয়ার সিদ্ধান্ত হয়। আর তার হাত ধরে ক্ষমা চাইতে হবে পিতা সহ তাদেরকে এই সালিশে। বাধ্য হয়ে নগদ টাকা দিয়ে সিরাজুল রেখা দুই ভাই এবং তার বাবা কোনো অপরাধ না করেও প্রকাশ্যে ক্ষমা চায় ওই মাঠ থেকে চলে আসে। তবে তার ছোট ভাই কোনো ক্ষমা চায় না। শকুমুদ্দিন দীর্ঘদিন ধরে ওই এলাকায় বিচার সালিশ করে আসছিলেন, তাকে ছাড়া ওই ইউনিয়নের কোনো বিচার সালিশ হয় নাই। জোর করে ক্ষমা চায়, সে সহ্য করতে না পারায় ওই মাঠ থেকে এসে বাজারে এক দোকান থেকে গ্যাসের ট্যাবলেট কিনে সবার অজান্তে খেয়ে ফেলে। কিছুক্ষণ পর অবস্থা বেগতিক হলে তার ছেলেদের কাছে খবর দিলে তার ছেলেরা প্রথমে বাজারে একটি ক্লিনিকে নিয়ে এরপর রানীনগর হাসপাতালে এবং সেখান থেকে নওগাঁ সদর হাসপাতালে ভর্তি করে দেন। সেখানে অবস্থার অবনতি হলে ওই রাতে বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করলে চিকিৎসাধীন অবস্থায় বুধবার ভোররাতে সেখানে তার মৃত্যু হয়। যুক্তরাষ্ট্র ইসরায়েলের কথা কাটাকাটি। গাজায় অভিযান শুরু থেকে ইসরায়েলকে অস্ত্র সরবরাহ করে আসছে যুক্তরাষ্ট্র। তবে গাজায় হত্যা হ্রাসের ব্যাপারে যুক্তরাষ্ট্র সবসময় ইসরায়েলকে আহ্বান জানিয়েছে, কিন্তু প্রতিবারেই কোনো না কোনো অজুহাতে সেই আহ্বান এড়িয়ে গেছে নেতানিয়াহু।
এই নিয়ে দুই পক্ষের মধ্যে বাদানুবাদও হয়েছে। তবে সেই বাদানুবাদই এখন রূপ নিয়েছে টানাপোড়েনের। টানাপোড়েনের শুরুতে চলতি সপ্তাহের শুরু থেকে ইসরায়েলের প্রধানমন্ত্রীর একটি বক্তব্যকে ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করা একটি ভিডিও চিত্রে বেঞ্জামিন নেতানিয়াহুকে বলতে শোনা যায়, যুক্তরাষ্ট্রের সরকারি প্রশাসন তার দেশের জন্য পাঠানো অস্ত্র এবং গোলাবারুদের চালান আটকে রেখেছে। নেতানিয়াহুর এই বক্তব্যের চরম প্রতিক্রিয়া দেখিয়েছেন যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা কাউন্সিলের মুখপাত্র জন কিরবি। বৃহস্পতিবার ইসরায়েলের প্রধানমন্ত্রীর সাম্প্রতিক বক্তব্যের প্রসঙ্গে সাংবাদিকদের তিনি বলেন, নেতানিয়াহুর এমন কথাবার্তা আমাদের জন্য খুবই হতাশাজনক এবং বিরক্তিকর। ইসরায়েলকে আমরা যে পরিমাণ সামরিক এবং অন্যান্য সহায়তা প্রদান করছি এবং এখনও করছি, অন্য কোনো দেশ এমনটা করেনি। একই সঙ্গে প্রেসিডেন্ট জো বাইডেনের প্রেস সেক্রেটারি ক্যারিন জেন পিয়েরে সাংবাদিকদের বলেন, অস্ত্র গোলাবারুদের একটি বিশেষ চালানে স্থগিতাদেশ দেওয়া হয়েছে, কিন্তু ওই চালানটি ব্যতীত অন্য কোনো চালানে বাধা দেওয়া হয়নি। আমরা সত্যি বুঝতে পারছি না নেতানিয়াহু আসলে কি বলতে চাইছেন।